Good morning everyone, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল পুজো সেরে পুজো ঠাকুর দেখিয়ে তোমাদেরকে আজকের ভিডিওটা শুরু করছি। দেখেছো কি সুন্দর করে সাজিয়েছি ঠাকুরকে। আমার গাছে যেটুকুনি ফুল হয়েছিল, আজকে বেশি নয়নতারা হয়নি গো, তাই দিয়েই করেছি পুজোটা। তো চলো পুজো সেরে ঝটপট চলে এসেছি কিচেনে। আগে কয়েকটা বাসন বেসিনে পড়েছিল, বেসিনে বেশি বাসন জমে থাকলে না রান্নাঘরে কাজ করতে খুব অসুবিধে হয়, ভালো লাগে না। তো চায়ের বাসন সকালবেলা যে চা খাওয়া হয়েছিল সেগুলোই সব ধুয়ে টুয়ে উঠিয়ে রেখে দিচ্ছি। আগে এগুলো কাজটা সেরে নিয়ে তারপরে ব্রেকফাস্টের ব্যবস্থাটা করব। তো সেই তোমাদের সাথে গল্প করতে করতে কাজগুলোও সেরে ফেলছি। দেখেছো তো আমি কীরকম সুবিধেবাদী, কীরকম আমি ম্যানেজ করে নিচ্ছি, গল্পও করছি আবার কাজগুলোও হয়ে যাচ্ছে, ঝটপট করে কাজ সেরে নিচ্ছি। তো চলো বা এই কটা এই সব মেজে নিলাম। এবার চলো একটা জিনিস তোমাদের দেখাই। আজকে সুবীর একটু কেক নিয়ে এসছে। এটা তো জিম্মার হোয়াইট ফরেস্ট, খাবি তো? এটা জিম্মার হোয়াইট ফরেস্ট। আর এইটা একটা কেক এনেছে, এই যে আইরিশ ক্রিসমাস কেক। বের করতে এটা দেখি, দাঁড়া বটুয়াটা দেখা, বটুয়াটা নিয়ে চলে গেল। আরে
দুটো গিফট।
হুম, হ্যাপি হ্যাপি, ছোট হয়ে গেছে, ওরাই করে দিয়েছে মিয়া আমরের।
ছোট হয়ে গেছে।
ন তারিখ মিয়া আমরের হ্যাপি বার্থডে।
সব কিছু তেত্রিশ টাকার হয়ে যাবে।
হ্যাঁ
সব কিছু তেত্রিশ হয়ে যাবে।
থার্টি থ্রি কেন? থার্টি থ্রি হবে কেন? থার্টি ফোর নয় কেন?
কারণ থার্টি থ্রিথ বার্থডে।
দেখ
হুম, থার্টি থার্ড অবশ্যই।
বাবা, তাহলে যখন যখন পঞ্চাশ বছরের বার্থডে হবে তখন পঁয়তাল্লিশ টাকার কেকটা পঞ্চাশ টাকা হয়ে যাবে।
হুম
হুম, তাই হয়।
হুম, নিয়মের এটাই তো, যত বছর জন্মদিন হয় সেই বছরের তত টাকারই জিনিস।
আর একটা জিনিস তোমাদের দেখাই চলো। আজকে আবার দুটো টব কিনে নিয়ে এসেছি। ওই গোলাপ ফুল গাছটার সেই টব ছিল না, এই যে টব এনে এখানটা বসিয়েছি।
আগুন টাগুন সেটেছে কাটছে।
হ্যাঁ, কালকে খুব ঠান্ডা ছিল।
কেটে দিই, চাটার সঙ্গে কচি আলুটা কেটে।
হ্যাঁ
বৌদি সবটাই কেটে দিই।
হ্যাঁ, মাছটা বের করে দিই আগে। ঝুমা ভেবেছে এক ব্যাগ মাটি, সেই মাটি খাও।
আরে ওটাই তো ভেবেছি দূর থেকে। আমি বলছি ওই যেমন প্লাস্টিকের কাগজ থাকে না, এ থাকে বস্তার মতন, ওটাই ভেবেছি।
হ্যাঁ,
আর কালো কালো মাটি হয়তো গাছে মেশানোর জন্য কিছু সব দেয়া থাকে না, অনেক সার টার দেয়া থাকে না, আমি ওটাই ভেবেছি।
সার মাটি। হ্যাঁ, এবার নেও সার মাটি, তুমি খাও, খেয়ে তোমার বৃদ্ধি হবে।
আর দেখবে যে কেউ ভাববে, যারা জানবে না তারাও ভাববে যে না এটা এই। কালকে তো আমি রান্না করিনি, গিয়ে গিয়ে সেই বায়ে খাটের তলা পরিষ্কার করলাম। আচ্ছা বৌদি লম্বা লম্বা করে আলু দেবো না ডুবো ডুবো?
হুম, হ্যাঁ, লম্বা লম্বা করে দাও, তাহলে সেদ্ধ তাড়াতাড়ি হয়।
এই দেখো
এ নাও ঝুমা, এটা তোমার।
বৌদি, দেখো থেকে এই তো, এই দেখো থেকে।
তোমার চা কোথায় গেল? হ্যাঁ, এরম সাইজই কাটো।
হ্যাঁ, ডাঁটাটা ফেলে দিই।
হুম, আগে খেয়ে নাও।
খাও।
আজকে সন্ধেবেলা না আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে। আমার ছোট্টবেলার বন্ধু, মানে স্কুল ফ্রেন্ড, তার মেয়ের দশ বছরের জন্মদিনের পার্টি। তো চলো সকালবেলা ব্রেকফাস্টে জিম্মাকে একটু দিসানো হোল হুইট পাস্তা বানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডুরুম হুইট থেকে তৈরি, কোনো রকম প্রিজারভেটিভ বা কালার ফ্রেগনেন্স কিছুই থাকে না, যার জন্য এটা কিন্তু খুব হেলদি। আর এটা আটার পাস্তা যেহেতু ময়দা নেই, তাই সিম্পল ওয়েতে একটুখানি পাস্তা বানিয়ে দিচ্ছি জিম্মাকে। আর সন্ধেবেলা যেটা বলছিলাম, আর সেখানে তো যাব, ওটা একটু দূর আছে জানো তো, সেই বাগুইহাটিতে।
আর তবে খুব এক্সাইটেড আছি, জানোই তো স্কুল ফ্রেন্ডের সঙ্গে দেখা হলে মনটা কতটা ভালো হয়ে যায়। মানে এখন সকাল থেকেই মনটা কতটা চনমনে আছে আমার। স্কুলের বন্ধুদের মধ্যে না একটা আলাদাই টান থাকে, দেখবে স্কুলের বন্ধুর মতন বন্ধু আর কিন্তু সারা জীবনে হয় না। কারণ সেই সময় না বাচ্চাদের মনে কোনো রকম চাওয়া পাওয়া কিচ্ছু থাকে না, কোনো রকম স্বার্থ থাকে না। নিঃস্বার্থ ভালোবাসা হচ্ছে স্কুল ফ্রেন্ডের, মানে স্কুল টাইমের বন্ধুত্ব। আমি জানি তোমরাও আমার সাথে একমত, কারা কারা আমার সাথে একমত অবশ্যই জানাবে। তোমাদের ছোটোবেলা স্কুল বন্ধুদের কথাও আমাকে জানাতে পারো।
তো আজকে করব একদম সিম্পল রান্না করব, ওই ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ দিয়ে একটা ঝোল ঝোল মতন করব, কারণ যেহেতু বিকেলে নেমন্তন্ন আছে। আর একটুখানি টমেটো আমসত্ত্ব খেজুরের চাটনি করব। তো দেখো ওটা আমি বসিয়ে দিয়েছি চাটনিটা, আর আমসত্ত্বটা টমেটোটা দিয়ে দিয়েছি। খেজুরটা কাটবো। দেখো এই খেজুরটা হচ্ছে, এগুলো আমি আনি হচ্ছে তোমার চাটনি টাটনিতে দেওয়ার জন্য, এগুলো নিয়ে এসছে, দেখাচ্ছি আরো, দাঁড়াও। এই যে, আর যেটা শুধু মুখে খাওয়ার, মানে এমনি যে আমরা খাই না খেজুর ড্রাই ফ্রুটসের সাথে, এমনি রোজই সুবীরকে তো দিই রোজই খেজুর, আর এমনি যে খেজুর খাই সেটা হচ্ছে এইটা। এই খেজুরগুলো খুব ভালো, এগুলো একদম নরম, সে আরবিয়ান খেজুর। আর ওইটা হচ্ছে তোমার যেটা দেখালাম জায়গা, এইটা কিনা হয়েছে তোমার এই চাটনি ফাটনিতে দেওয়ার জন্যে।
আচ্ছা, তোমাদের কয়েকটা কমেন্টসের প্রশ্নের আমি আনসার দিয়ে দিই। একটা হচ্ছে আমি যে কাঁচের মগটা ইউজ করি, তোমরা অনেকেই ভিডিওতে দেখেছো এবং আমাকে জিজ্ঞাসা করেছো যে আমি ওটা কোথা থেকে নিয়েছি। কাঁচের যে পাইরেক্স যে মগটা আমি জল টল দিতে ইউজ করি, তো সেটা কিন্তু আমি অনলাইন কিনিনি, অনলাইনে পাওয়া যায়, অ্যামাজনেও পাওয়া যায়। আমি অনেকবার তোমাদের লিঙ্কও দিয়েছিলাম। আর ওটা কিন্তু আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম, ওটা এই সাড়ে চারশো টাকা মতন দাম নিয়েছিল নিউ মার্কেটে। নিউ মার্কেটের দোকানটাও আমি তোমাদেরকে যখন নিউ মার্কেট গেছি দেখিয়েছি, আবার যখন যাব অবশ্যই দেখাবো। একটা আঙ্কেলের দোকান, মানে দোকানটা না ভীষণ ভালো ভালো কাঁচের জিনিস পাওয়া যায়। আমি ওখান থেকে অনেক কিছুই কিনি কাঁচের, মানে একটু ডিফারেন্ট কিছু হলেই আঙ্কেল আমাকে দেয়, মানে চেনা জানা হয়ে গেছে তো, মানে এটা পাবে না আর পরে নিয়ে নাও, এটা বেলজিয়ামের বা এটা এরকম এরকম আমাকে বাইরের জিনিসও বলে বলে উনি দেন। তো সেই জন্য ওখান থেকেই নিয়েছিলাম ওই কাঁচের মগটা।
যাই হোক, তো চলো এবার দেখো ফুলকপিগুলো অল্প একটু ভেজে নিচ্ছি। আর অনেক সময় ফুলকপি ভাপিয়ে নেওয়া হয়, কিন্তু এখন তো শীতকালের ফুলকপি, ওই জন্যে ভাপিয়ে নিয়ে নিয়ে আমি এমনি জাস্ট ধুয়ে আর তেলে ভেজে নিচ্ছি। ঝুড়িগুলোকে ভালো করে মেজে দিলাম একদম সাবান দিয়ে। মাঝে মাঝে ধুয়ে মেজে না দিলে না নোংরা হয়ে যায় বড্ড। যখনই আসি একটু গাছগুলোকে দেখে নিই। এই গাছটা কেন দাঁড়াচ্ছে না কে জানে। জল তো দিয়েছি, আরো জল দিতে হবে নাকি? এই গাছটা দেখেছো কি সুন্দর না? আর এটা হচ্ছে অপরাজিতা ফুলের গাছ। ব্যাঙ্গালোর থেকে এসে দেখেছিলাম একদম শুকিয়ে গেছিল, তখন একদম ছোট্ট করে কেটে দিয়েছিলাম, তো আবার সুন্দর হয়েছে। তো দেখো আমি একদম রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে ওই বললাম আমার বন্ধুর মেয়ের হ্যাপি বার্থডে, তো ওই গিফটটাও একদম রেডি। তো চলো তোমাদেরকে আগে গিফটটা দেখিয়ে দিই, তারপরে আমি আমার ফুল লুকটাও দেখাবো। তো এই দেখো আমি আজকে এই শাড়িটা পরেছি, আর গিফটটা চলো তোমাদের দেখিয়ে দিই। এটাও একটা রূপোর সেট আছে, পেন্ডেন্ট আর দুলের সেট, বাচ্চা মেয়ে। এই দেখো পেন্ডেন্ট আর দুলের সেট, এটা রূপোর। তো এইটা দিচ্ছি, এটা তো একটা বলো থেকে যাবে, রূপোর জিনিস সারা জীবন থেকে যাবে। আর এবার বাচ্চাদের একটু মন পছন্দ জিনিসও তো দিতে হয়, শুধু এইরকম দিলে হবে? একটা এই স্কেচ পেনের সেট, তোমাদের বলেছিলাম যে একটা আমার বন্ধুর মেয়ের আর একটা জিম্মার কিনেছিলাম, সেই একটা স্কেচ পেনের সেট, আর একটা ইরেজার কিনেছি। এই যে একটু কিউট কিউট জিনিস বাচ্চারা ভালোবাসে। আরো একটু কিছু কেনার ইচ্ছে ছিল, কিন্তু আমার শরীরটা এত খারাপ হয়ে গেল না যে আমি আর নিউ মার্কেটের দিকে আর যেতে পারিনি, মানে এগুলোই কিনে এনেছিলাম ব্যাস। আর এই হচ্ছে আমার ফুল লুক, দেখে নাও। এই একবার এদিকে এসো। হুম, আর অবশ্যই তো পরবো এই নতুন ঘড়িটা। এই ঘড়িটার একটা কি অ্যাডভান্টেজ জানো তো, এটা পরে নিলে আর তোমার কিছুই পরতে লাগে না। আর এমনিতেই আমার কোনো কিছুই সোনার জিনিস তো বাড়িতে নেই, পরা যাবে না। আর এমনি আমি খুব একটা মানে বিয়ে বাড়ি ছাড়া এমনি বেশি অর্নামেন্টস পরে সাজগোজ ভালোও লাগে না দেখতে, তাই না? তো এই হারটা পরেছি দেখো, এই হারটা তো সব এমনি, আর দুলটা আমি পরেই ছিলাম। আর চুলটা দেখো এইটা লাগিয়েছি, ব্যাস এই হচ্ছে আমার ফুল লুক। কেমন লাগছে অবশ্যই জানাবে। তো চলো জিম্মা, এই দেখো এটা হচ্ছে জিম্মার ড্রেস। যেহেতু শীতকাল তাই জন্য তো একটুখানি এরকম পরতেই হবে ফুল। একটু দূরে দাঁড়া। ও দুলটা, ওই চেরি দুলটা পড়েছে, দেখা যাচ্ছে না তোকে। তো চলো, তাই দেখো সুবীরও রেডি হয়ে গেছে। তো চলো অনেক দূর যেতে হবে। কত দূর গো?
বাগুইআটি।
বাগুইআটি। বাগুইআটিতে ওদের জায়গাটা বাগুইআটিতে হচ্ছে।
হুম।
চলো আসছি মানি, চল জিম্মা চলে।
আমি ডাকছি।
না না ডাকতে হবে না, হোক হোক, ওইটা ম্যাজিক দেখাচ্ছে দেখ না। এখানে আবার নেলসও হচ্ছে। স্কুল নেই কালকে তোমার? কালকে স্কুল তো, তাহলে বকবে তো স্কুলে? আজকেই খুলে দেবে। কি সুন্দর পড়ছে।
ক্ষণিকের কাজ, মানে ক্ষণিকের জন্য উঠে যাবে।
হ্যাঁ ক্ষণিকের জন্যে। এই দেখো জিম্মা বসে গেছে নেলস করতে। রেগে গেল, দেখেছো রাক্ষসীদের মতো নখ বানিয়েছে।
আরেকবার দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। কিছু নেই তো? আর ড্রয়িং করতে গেলে আমাদের কাছে কি কি দরকার হয়?
তো এই দেখো, এই হচ্ছে বার্থডে গার্ল, আমার বন্ধুর মেয়ে। আর মানে ভিডিও বেশি করা যায়নি ওখানে, এত ভিড় ছিল। আর তাছাড়া বন্ধুদের সাথে দেখা হলে যা হয় বলো, তখন আর ভুলেই গেছিলাম। তা ফটো বেশ কিছু উঠিয়েছিলাম, তোমাদের সাথে সেগুলোই শেয়ার করলাম। তো এই আমার বান্ধবী, বুঝতেই পারছো, ওর নাম সুপর্ণা, ও আমার স্কুলের বন্ধু একদম। তো
পার্টি ওভার, আমরা চলে যাচ্ছি।
এই হাতে আঁকিয়েছি।
ও দেখো নেলস বানিয়েছে, হাতে ট্যাটু বানিয়েছে, আবার রিটার্ন গিফটও পেয়েছে। ও হাতে এঁকে দিয়েছে, নেলটা দেখা, নেলসটা কি সুন্দর ওখানে নেলস বানিয়ে দিচ্ছে গো। আর এটা হচ্ছে রিটার্ন গিফট ডোমসের, ছিঁড়ে না কাঁচি দিয়ে। এ এখন বড় বড় নখ হয়েছে। এই নখ কতদিন থাকে?
পুরো সপ্তাহ থাকবে রাখতে চাইলে।
উম
ডেনড্রাইট দিয়ে করেছি।
ও তো চান করলেই চলে যাবে।
না, Pencil, sketch pen,
Sketch pen, sketch pen তো তোর কাজেই লাগে।
eraser, plastic crayons, sharpener, pencil colour.
বাহ, রেখে দাও।
পেন্সিলগুলো দেখি,
ওর পেন্সিল, বাবা আবার রাবার দেওয়া আছে পেন্সিলগুলো, বাহ সুন্দর দেখতে তো।
এটা ড্রয়িং এর পেন্সিল।
হুম, এই দেখো ক্ষণিকের নখ, এগুলো একদমই মানে ওই সঙ্গে সঙ্গে লাগানো, বাচ্চাদের একটু আনন্দ সেই কারণে।
তো এবার চলো জামা কাপড় চেঞ্জ করব, রাত হয়ে গেছে। তো ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আর ভিডিওটা একটা লাইক দিও প্লিজ, কমেন্টস করে জানিও কেমন লাগলো। টাটা।